হ্যালো গাইস, এই দেখো আমি, আমার ভাইপো মানে আমার বদ্দার ছেলে, আমার মা সবাই মিলে চলে এসেছি বিশালে। বা 13ই ডিসেম্বরের ভিডিও এটা। তো এখান থেকে আমরা একটা সস নিয়েছি আর একটু ঘুরে দেখলাম। তো এখান থেকে টুকটাক কিছু নিই যখন নবদ্বীপে আসি। তো তারপরে আমরা চলে এসেছি পোড়ামাতলায়। পোড়ামাতলায় একটু দরকার ছিল, তাই পোড়ামাতলায় এসেছি। আর মা পোড়ামাকেও একটু প্রণাম করে নিলাম। তারপরে আমরা পোড়ামাতলার পাশে মা ভবতারিণীকে একটু প্রণাম করে নিয়েছিলাম। তারপরে আর ভিডিও করা হয়নি।
2 hours later.
তারপর সন্ধেবেলা এই দেখো আমি, আমার মামনি দি, পূজা দি, অরিজিৎ সবাই মিলে আমরা চলে এসেছি জলের মন্দিরে, নবদ্বীপের জলের মন্দিরে, পিসির বাড়ি থেকে একটু কাছেই। তো এখানে চলে এসেছি। এই দিকটা পানে যখন থাকি তখন জলের মন্দিরে পেরাই যাই, যখন জেঠুর বাড়ি আসি তখনও জলের মন্দিরে যাই। তো এই দেখো মন্দিরটা, তোমরা কে কে জলের মন্দিরে এসেছো একটু কমেন্টে বলবে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে একটু কমেন্টে বলবে। আর যদি কিছু ভুল থাকে অবশ্যই বলবে, আমি ভুল সংশোধন করার চেষ্টা করব। তারপর চলো আস্তে আস্তে যাই যেখানে হরিণ আছে। আগে থাকতো ময়ূর, তো এখন ময়ূর আর নেই, হরিণ আছে, রাজহাঁস আছে আর খরগোশ আছে, সেগুলোই একটু দেখতে এসেছি। অরিজিৎ বলছিল মন্দিরে যাবে, মন্দিরে যাবে, জলের মন্দিরে, তাই একটু চলে আসলাম। এই দেখো হরিণগুলো, এখানে অনেক কিছু বিক্রি হয় ওদেরকে খাওয়ানোর জন্য, বাইরে অনেক কিছুই বিক্রি হয় ওদেরকে খাওয়ানোর জন্য। দেখো কত সুন্দর লাগছে হরিণগুলোকে। এই দেখো রাজহাঁস, তারপরে হচ্ছে খরগোশ, কত সুন্দর কত সুন্দর লাগছে। তারপরে আমরা ওগুলো দেখা কমপ্লিট হয়ে যায়। আর পরে আমরা বাঁশ দিয়ে একদম এগুলো দিয়ে বাঁধানো আছে, এই জলের ধার দিয়ে, জল দিয়ে ধার দিয়ে একদম ওই মাথায় উঠবো।
তারপর জলের মন্দির ঘোরার পরে আমরা গেছিলাম সুভাষের চা খেতে, কিন্তু চাটা আর পাইনি, দোকান বন্ধ ছিল। আর এখানে পিসির মানে ঠাকুরের জিনিসপত্র বলেছিল একটু গঙ্গার ওইদিকে যাবি তো জলে দিয়ে আসিস, তো এখানেই মামুনি দিয়ে একটু জলে দিয়ে দিল গঙ্গার ধারে। তারপর সুভাষের চা তো আর পেলাম না, তার জন্য আমরা এখান থেকে ফুচকা খেয়ে নিয়েছিলাম। তারপর বাড়ি গিয়ে ঠাকুমাকে বলছে একটা গান করো তো, তোমার সাথে একটু কথা বলবো, একটু ভিডিও করে রাখবো।
ও ঠাকুমা,
ঠাকুমার সাথে একটু ইয়ার্কি ফাজলামি মারছিলাম।
ও ঠাকুমা, কিছু বলো,
ঠাকুমা এখানে কত সুন্দর গান করছিল দেখো।
আপনার বক্তৃতা দিন।
কি
কিছু বলো।
ও ই বলবো, কথা বলবো?
হ্যাঁ উঠবো। হ্যাঁ
যে ইসে পবন কথা তুলে রাখছিল আমার বাবার, গিয়া বাবার
তাই।
গানটা করো।
কি গান করবো,
এই যে একটা গান করছে না,
কি গান করবো
ও বড় মা, তুমি যখন ঠাকুরের পুজো দিতে বসো তখন গানটা গাও, ওই সেই গানটা।
বুঝলে যাই মাঝে মাঝে গান।
আমাদের ঠাকুর মন্দিরে ঢুকে
কি গান করতে রে?
কি এটা?
এবার উনি কিছু বলতে বলতো।
কিছু বলো। আমার সাপ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। গান করো।
আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। বড় দাগা পেয়ে কামনা করেছি, বড় জ্বালা পেয়ে সহিতে না পারি, অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, বুক ফেটে ভেঙে যায় মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা।
হাততালি দাও।
আমাকে পাঠিয়ে দিবি।